পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের 4 দিনব্যাপী বিশেষ আয়োজন।
ঈদের হাসি আর খুশিতে, সুরে আর ছন্দে ভেসে যেতে, ভাসিয়ে নিতে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বাংলা স্টুডিও।
ধন্য ধন্য
বলি তারে, মিলন হবে কত দিনে, মিলন
বুকের মাঝে দুঃখের আগুন জ্বালায়া গেল।
আলগা করো গো খোপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা,
আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। ধুলো খুঁটি ধুলো খুঁটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়ো বর করবো আমি কি?
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান বাংলা স্টুডিও। উপস্থাপনা মমরেজ মাহমুদ, প্রযোজনা মনিরুল হাসান। দেখবেন ঈদের দ্বিতীয় দিন সকাল 10:20 মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।